নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন online guide and information channel. বন্ধুরা, বর্তমানে দু হাজার চব্বিশ দাঁড়িয়ে পশ্চিমবাংলায় যদি NRC হয় তাহলে কী কী ডকুমেন্টস লাগতে পারে, এই নিয়ে আমরা একটি বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম, যেটি ছিল অসমের এনআরসির উপর ভিত্তি করে। কিন্তু বর্তমানে সমস্ত জল্পনা কল্পনার বিনাশ ঘটিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে NRC হলে কী কী নথি লাগবে, সেটি জানানো হয়েছে নটি পয়েন্টের মাধ্যমে। আসুন জেনে নেওয়া যাক কী সেই নটি পয়েন্ট, যেগুলি জানলে আপনাদের ওয়েস্ট বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে NRC হলে কোনো রকম প্রবলেমের শিকার হতে হবে না। চলুন দেখে নেওয়া যাক এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বলি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। NRC হলে কী কী নথি লাগবে জানালো স্বরাষ্ট্রমন্ত্রক। তো বন্ধুরা, স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে কী কী নথি লাগবে তা জানানো হয়েছে। তো আসুন কী কী সেই নথি জেনে নেওয়া যাক। নটি পয়েন্টের কথা বলা হয়েছে বন্ধুরা। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন দেশ জুড়ে জাতীয় নাগরিকপঞ্জি অর্থাৎ NRC করা হবে। তা নিয়ে একদিকে যেমন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়েছে বিক্ষোভ, তেমনি নাগরিকত্ব প্রমাণের কী কী নথি প্রয়োজন হবে সেই দুশ্চিন্তার ঘুম উড়েছে অনেকের, ছড়িয়ে পড়েছে গুজবও। তাই এবার ময়দানে নামলো স্বরাষ্ট্রমন্ত্রক। তো বন্ধুরা বুঝতে পারলেন স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে কী কী সেই নথি। তো আসুন দেখে নেওয়া যাক। প্রথম পয়েন্ট, এই প্রক্রিয়া কাউকে নিজের নাগরিকত্ব প্রমাণ করতে বলা হবে না, বরং এটা শুধুমাত্র জাতীয় নাগরিক পঞ্জিকার নাম নথিভুক্ত করার প্রক্রিয়া। দু নম্বর পয়েন্ট কী বলা হয়েছে বন্ধুরা দেখে নেওয়া যাক। আধার কার্ড তৈরির জন্য বা ভোটার তালিকার নাম তোলার জন্য যে পরিচয়পত্র দেওয়া হয় বা দিতে হয়, এনআরসির জন্য সেগুলি দিতে হবে। অর্থাৎ এক্সট্রা আরও কিছু যেগুলো অনেকেরই ধারণা দিতে হবে সেগুলি কিন্তু এখানে দিতে হবে না। আধার বা ভোটার কার্ড তৈরি করার সময় যা যা নথি দিয়েছিলেন সেগুলি এখানে দিতে হবে। তো এরপরের পয়েন্ট তিন নম্বর, জন্ম তারিখ, সাল, জন্মস্থান সংক্রান্ত তথ্যই যথেষ্ট। যদি সেই তথ্য না থাকে তাহলে আপনার বাবা মার জন্ম তারিখ, সাল, জন্মস্থান সংক্রান্ত তথ্য দিতে হবে। তবে আপনার বাবা মার কোনো নথিপত্র জমা দেওয়ার বাধ্যবাধকতা নেই। জন্ম তারিখ ও জন্মস্থান সংক্রান্ত যে কোনো নথির মাধ্যমেই নাগরিকত্ব প্রমাণ করা যাবে। অর্থাৎ বুঝতে পারলেন, আপনার যে জন্মের প্রমাণ, যে আপনি ভারতে জন্মগ্রহণ করেছেন, এটার একটা প্রমাণ আপনাকে দিতে হবে। জন্মস্থান, জন্মসাল এবং যে জন্ম তারিখ সেটি জন্ম সার্টিফিকেটে থাকে, তো আপনার জন্ম সার্টিফিকেট এখানে শো করালেই যথেষ্ট। তো বন্ধুরা বুঝতে পারলেন। আর জন্ম সার্টিফিকেট না থাকলে আপনার বাবা অথবা মা তাদের জন্মস্থান, জন্মের তারিখ এবং সাল এগুলো প্রযোজ্য হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন। এবার দেখে নেওয়া যাক চার নম্বর পয়েন্ট। যদিও এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়ে নিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক, তবে সরকারের দেওয়া voter card, passport, Aadhaar card, licence, বিমা সংক্রান্ত কাগজ, জন্ম শংসাপত্র, জমি বা বাড়ি সংক্রান্ত নথি, স্কুল ছাড়া শংসাপত্র বা এই ধরনের বিভিন্ন নথি থাকলেই হবে। সেই তালিকায় আরও কিছু নথি অন্তর্ভুক্ত করা হতে পারে যাতে ভারতীয়দের অযাচিত কোনো সমস্যায় পড়তে না হয়। তো বন্ধুরা বুঝতে পারলেন, আপনাদের যেমন voter card, passport, Aadhaar card, licence, বিমা সংক্রান্ত কাগজ, জন্ম শংসাপত্র বা অথবা জন্ম সার্টিফিকেট যাকে বলে, জমি বা বাড়ির দলিল, আপনার না থাকলে আপনার বাবার, এসব জিনিসপত্র অথবা স্কুল ছাড়ার যে সার্টিফিকেট, অর্থাৎ সরকারি খাতায় কোনো নাম আপনার আছে কি না, সেরকম কিছু ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। এবার দেখে নেওয়া যাক পাঁচ নম্বর পয়েন্ট। উনিশশো একাত্তর সালের আগে কোনো রকম পরিচয়পত্র বা নিজের কিংবা বাবা মার জন্ম শংসাপত্র জমা দিতে হবে না। তা শুধুমাত্র অসমের এনআরসির ক্ষেত্রে প্রযোজ্য ছিল। তাই আপনারা বুঝতে পারলেন, এখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে। আমরা আগে একটা ভিডিও বানিয়েছিলাম এনআরসি নিয়ে, সেখানে কিন্তু উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের যে ভোটার লিস্ট বা জন্মের প্রমাণপত্র এগুলো দেখানোর কথা বলা হয়েছিল, সেটা কিন্তু ছিল শুধুমাত্র অসমের জন্য, সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বা অন্য কোনো রাজ্যের জন্য প্রযোজ্য ছিল না। তো এখানে ক্লিয়ারলি মেনশন করা রয়েছে উনিশশো একাত্তর সাল বা তার আগের কোনো পরিচয়পত্র বা বাবা মার জন্মের শংসাপত্র এখানে দিতে হবে না। ছ নম্বর পয়েন্টে দেখুন, পরিচয় প্রমাণের সাধারণ নথি লাগবে। যখন এনআরসি ঘোষণা করা হবে তখন এমনভাবে নিয়ম তৈরি করা হবে যাতে সাধারণ মানুষ কোনোভাবেই হেনস্থার শিকার না হয়। এরপরে সাত নম্বর পয়েন্ট রয়েছে দেখুন, কেউ নিরক্ষর হলে তিনি একজন সাক্ষীকে আনতে পারবেন। অন্যান্য প্রমাণ কমিউনিটি প্রমাণও গ্রাহ্য হবে। উপযুক্ত প্রক্রিয়া মেনে কাজ করা হবে। এবার আট নম্বর পয়েন্ট দেখে নেওয়া যাক, যাদের ঘর নেই, গরিব, শিক্ষিত নন ও পরিচয়ের কোনো ভিত্তি নেই তাদের কি হবে? এটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রককে। সেই প্রশ্নে জবাবে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে জানানো হয়, এটা পুরোপুরি সঠিক নয়, কারোর কোনো ভিত্তি তো ছিল, তারা সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধাও পান, সেটার ভিত্তিতে তাদের পরিচয় স্থাপিত হবে। অর্থাৎ সরকারি কোনো খাতায় যদি আপনার নাম থাকে সেটাই যথেষ্ট, এটাই বোঝাতে চেয়েছে। আচ্ছা, এরপরে লাস্ট পয়েন্ট ন নম্বর, আদিবাসী, দলিত, মহিলা, জমিবিহীন, তৃতীয় লিঙ্গ, নাস্তিক ও নথিবিহীন কারোর উপর কোনো প্রভাব পড়বে না। তো বুঝতে পারলেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট আপডেটটি। এই আপডেটটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।